নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তৈরি করব গাড়ু সংক্রান্তি উপলক্ষে গাড়ুর ডাল। সঙ্গে থেকে দেখতে থাকো। এই একমাত্র ডাল যাতে শাক সবজি আর ফল একসঙ্গে দিয়ে রান্না করতে হয়, কিভাবে তৈরি করতে হয় এই গাড়ুর ডাল, সঙ্গে থেকে দেখতে থাকো। বছরে একদিন তৈরি করে নিতে হয় সুস্বাদু এই ডাল। আশ্বিন মাসের সংক্রান্তির দিন এই ডাল তৈরি করে নিতে হয়। আমাদের মধ্যে রীতি আছে, সবাই তৈরি করে নিতে পারে। দেখো আমি সব রকম সবজি ফলও নিয়েছি দু রকমের, এই যে জলপাই আর এই নিয়েছি তেঁতুল, শাক নিয়েছি দেখো লাউ শাক, ডাঁটার শাক, শাপলা, মূলো, সব রকমের সবজি যেগুলো ডালের সঙ্গে চলে এবং খেতে ভালো লাগে সেই দিয়েই তৈরি করবো আজকে গাড়ুর ডাল। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার এই রেসিপিটা দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে ভিডিও বেরোলে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। তাহলে দেখতে থাকো, দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখো। এই সবজি ফল শাক সব তোমাদের সামনে কেটে নিয়ে আসছি। কোন কোন শাক সবজি দিয়েছি তোমরা দেখতে পারবে, কিভাবে কেটে নিতে হবে সেটাও দেখিয়ে দেবো। গাড়ুর ডাল তৈরি করতে গেলে মটর ডাল লাগে। অনেকে অনেক রকম ডাল দিয়ে তৈরি করে, কিন্তু মটর ডাল দিয়ে তৈরি করলে খুব ভালো লাগে খেতে। তাই পরিমাণ মতো আমি মটর ডাল নিয়েছি। মটর ডালকে এবার জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি তিনটে থালায় সব রকমের সবজি কেটে রেখেছি। এটা হচ্ছে শাপলা, দেখো লম্বা লম্বা করে এক আঙুলের মাপ করে কেটে নিয়েছি শাপলাগুলো। দিয়েছি বরবটি, এটা ডাঁটা দিয়েছি, এটা হচ্ছে লাউ শাক কেটে নিয়েছি, অল্প করে সব কিছু দিয়েছি। এখানে দিয়েছি দেখো গাঠি কচু, সিম, এক টুকরো ছোট্ট ওল, কুমড়ো, তেঁতুল, লাউ, টমেটো, উচ্ছে, ঝিঙে আর ভেন্ডি। আর দিয়েছি এখানে দেখো সরু সরু করে কেটে নিয়েছি থোর। তোমরা জানো থোর কাটতে, আজকে দেখালাম না, অন্য একদিন দেখাবো। আচ্ছা থোর কেটেছি। এটা গাজর, জলপাই, পেঁপে, মূলো। এই জলপাই আর এই তেঁতুল এই দুটো দিতে হবে। এই দুটো হচ্ছে ফল, তোমরা জানো। এই এমন একটা ডাল তাতে শাক সবজি ফল সব কিছু দিয়ে তৈরি করে নিতে হয়। আমি আমার পরিমাণ মতন সব কিছুই নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন বা পছন্দ মতন জিনিস নিয়ে তৈরি করবে, বা আমি যেভাবে কেটেছি এইভাবে কাটতে পারো বা পছন্দ মতন ভাবে কেটে নেবে। তাহলে এবার ডালটা চলো প্রেসার কুকারে কিভাবে তৈরি করছি দেখতে থাকো।
এটা প্রেসার কুকারে পরিমাণ মতন জল দিয়ে গরম করতে দেব। আমি প্রেসার কুকারে তৈরি করছি কারণ আজকালকার দিনের মটর ডাল শক্ত হয়, গলতে চায় না, ভালো লাগে না খেতে। তাই প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তাই আগে জলটা গরম করে নিই। প্রেসার কুকারে জলটা দেখো গরম হয়ে গেছে। আর এদিকে ভিজিয়ে রাখা মটর ডালটা ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। আশ্বিন মাসের শেষে এই গাড়ু সংক্রান্তি হয়, গাড়ুর ডাল খেতে হয়। পূর্ববঙ্গে কিছু কিছু জেলায় এই নিয়ম আছে, আমাদেরও এই নিয়ম আছে। তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি গাড়ুর ডালের তৈরি করার পদ্ধতি। তাহলে সঙ্গে থেকে দেখতে থাকো, তোমরা যে কোনো দিন তৈরি করে নিতে পারবে একদম সুস্বাদু পুরো গাড়ুর ডাল। একটু নাড়িয়ে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এটা তাড়াতাড়ি তৈরি করার জন্য আমি তৈরি করছি প্রেসার কুকারে। তোমরা চাইলে কড়াতেও এভাবে সেদ্ধ করে নিতে পারো। দুটো সিটি হয়ে গেছে প্রেসার কুকারে। এবার প্রেসার কুকারটা পাশে নামিয়ে রাখবো। একটা চ্যাপটা হাঁড়ি বসিয়ে দিলাম, তাতে একটু পরিমাণ মতন জল দিয়েছি। যতক্ষণ প্রেসার কুকারে সিটিটা বেরিয়ে যাক। আমি এরকম চ্যাপটা ধরনের হাঁড়ি নিয়েছি, তোমরা কড়াতেও এই সবজিগুলো সেদ্ধ করে নিতে পারো। দেখো গাঠি কচু দিয়ে দিচ্ছি, সব সবজিগুলো এক এক করে নরম সবজিগুলো দিয়ে দিচ্ছি। যেমন দেখতে ভালো লাগে এই ডাল, খেতেও খুব সুস্বাদু হয়। আমার রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। এক এক করে সব সবজি দিয়ে দিতে হবে। এখন দিলাম না তেঁতুল, টমেটো আর ভেন্ডি, এগুলো খুবই নরম, ঝপ করে নরম হয়ে যাবে, একটু পরে দেব। আর এই যে এগুলো খুব শক্ত সবজি, ওই যে মূলো, পেঁপে, গাজর, জলপাই আর থোর, এগুলো আমি প্রেসার কুকারে ডালের সঙ্গে একটা সিটি দিয়ে নেব। ভালো করে একটু নাড়িয়ে দেব, সেদ্ধ করে নেব সবজিগুলোকে।
মাঝে একবার ভালো করে নাড়িয়ে দেবো। সবজিগুলো সেদ্ধর সময় পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিলে একটু তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলো আগে সেদ্ধ করে নেব। দেখো সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার ভেন্ডি দিয়ে দিলাম, কাটা টমেটোটা দিয়ে দিচ্ছি, ফলের মধ্যে তেঁতুলটাও দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। দেখো সবজিগুলো সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখাই তোমাদের। এই যে একদম নরম হয়ে গেছে। এই জন্য এই সবজিগুলো আমি প্রেসার কুকারে দিলাম না, এবার নামিয়ে নেব। নামিয়ে এক পাশে নামিয়ে রাখবো। কুকারটা আবার চাপিয়ে দেবো। দেখো দুটো সিটি দিয়ে নিয়ে একদম নরম হয়নি ডালটা। দেখো এবার ডালটার মধ্যে যে শক্ত সবজিগুলো আছে, মানে একটু ওগুলো তো নরম ধরনের, হাঁড়িতে আলাদা করে সেদ্ধ করে নিলাম। যেমন পেঁপে, থোর, মূলো, জলপাই ফলের মধ্যে আর গাজর, এই শক্ত সবজিগুলো আমি প্রেসার কুকারে একটু সিটি দিয়ে নেবো। সঙ্গে দিয়ে দেবো চারটে পাঁচটা মানে পরিমাণ মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। প্রেসার কুকারটা এবার খুলে নেব। দেখো সব সবজিগুলো ডালের সঙ্গে সুন্দরভাবে নরম হয়ে গেছে, ডালটাও একদম নরম হয়ে গেছে। এবার সবজিগুলো আমি মনে হলো যে এইভাবে ফুটালে সেদ্ধ করে নিলে ভালো হবে। তোমরা কিভাবে সেদ্ধ করো তোমাদের একদম নিজস্ব ব্যাপার। তোমরা হাঁড়িতেও দিয়ে করে নিতে পারো, প্রেসার কুকারেও সময় কম লাগে দিয়ে নিতে পারো। এবার সবজিগুলো হাঁড়িতে সেদ্ধ করে রেখেছি, তার মধ্যে প্রেসার কুকারের ডালটাও দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এদিকে মেশানো থাক। এপাশে আমি একটা কড়া বসিয়ে নেব। কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। এপাশে গ্যাসটা জ্বালিয়ে নেব। দেখো সবজি আর ডাল সব সুন্দরভাবে মেশানো ফোটানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতন লবণ দেওয়া আছে, এবার হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখো হলুদ দেওয়া হয়েছিল না বলে রংটা একটু বিচ্ছিরি লাগছিল, এবার হলুদ দিয়ে দিলাম। এবার একটু ফুটাতে থাকবো। তেলটা গরম হয়ে গেছে, এই দুটো শুকনো লঙ্কা এতে দিয়ে দেবো ছিঁড়ে। শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। এই ডালে শুকনো লঙ্কা আর এই দেখো পরিমাণ মতন কালো জিরে নিয়েছি। কালো জিরে সোমবার দিয়ে দিতে হবে। দেখো সোমবারটা ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। দেখো এদিকে ডালটা কিন্তু ফুটছে, হলুদ দিয়ে ফোটানো হচ্ছে। এতে ডাল কম সবজি বেশি। এবার এই সোমবারটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। অনেকে সোমবার ছাড়াও এই ডালটা খায়, খেতে এমনিই ভালো লাগে। আমি সোমবার দিলাম কারণ আমরা সোমবার ছাড়া ডাল খেতে পারি না, ভালো লাগে না। তোমরাও আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও। এবার ডালটাকে এদিকে বেশি করে ফুটিয়ে নেবো সুন্দর করে। এই দেখো গ্যাসটা বাড়িয়ে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। তৈরি হলো তো, তৈরি হয়ে গেল। দেখো কি সুন্দরভাবে গাড়ুর ডাল। তোমরা সবাই আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বেশি বেশি করে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। পরিমাণ মতো কটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা আমি ছিঁড়ে ডালের মধ্যে দিয়ে দেবো, তাতে গন্ধটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। পূর্ববঙ্গের একটা বিখ্যাত ডাল। এবার মিশিয়ে দেবো সব কিছু। গাড়ুর ডাল খুব ভালো করে ডালটা আর সবজিগুলো সব ফুটিয়ে নিতে হবে। নিচ্ছিও আমি ফুটিয়ে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল আমার ফল দিয়ে, সবজি দিয়ে, শাক দিয়ে গাড়ুর ডাল। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গাড়ু সংক্রান্তি উপলক্ষে আজকে তৈরি করলাম গাড়ুর ডাল। গাড়ুর ডালের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বেশি বেশি করে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ভিডিও বেরোলে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।